কিন্তু আরবি মাস আমাদের জানা নেই। আল্লাহ পাক যে বারোটা মাস নির্ধারণ করেছেন সেটা আরবি মাস হিসাবে। শাওয়ালের চাঁদ দেখা যায়, তার প্রমাণ পাওয়া যায়, তাহলে আমরা ঈদ মানাবো, নচেত মানাবো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن عدة الشهور عند الله اثنا عشر شهرا عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. إنما النسيء زيادة في الكفر يضل به الذين كفروا يضل به الذين كفروا يحلونه عاما ويحرمونه عاما ويحرمونه عاما ليواطئوا عدة ما حرم الله ما حرم الله فيحلوا ما حرم الله. زين لهم سوء أعمالهم والله لا يهدي القوم الكافرين. আজকের নিয়মিত তাফসীরুল কোরআনের তৃতীয় পর্ব আপনাদের সামনে আমি সূরা তওবার ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই দুটি আয়াতকে সামনে রেখে অল্প সামান্য তাফসীর আপনাদের সামনে রাখবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মাসের গণনা আল্লাহর নিকট বারোটি। নিশ্চয়ই মাসের গণনা আল্লাহর নিকট বারোটি। ফি কিতাবিল্লাহ, লৌহে মাহফুজে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, সেই দিন থেকে যেদিন মহান রব্বুল আলামিন আকাশ ও পৃথিবীকে সৃজন করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্য হতে চারটি মাস অতি সম্মানী। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই হলো সহজ সরল দিন। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা এই সমস্ত মাসে নিজের উপর জুলুম ও অত্যাচার করবে না। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা, আর তোমরা মুশরিকদের সাথে সমাবেতভাবে যুদ্ধ করো। কামা ইউকাতিলুনাকুম কাফা, যেমন তারা তোমাদের সাথে সমবেত হয়ে যুদ্ধ করে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আর খুব ভালো করে জেনে রাখো, আল্লাহ পাক আল্লাহওয়ালাদের সাথে আছেন, আল্লাহ পাক মুত্তাকিনদের সাথে আছেন, আল্লাহর মদদ তার নেক বান্দাদের সাথে রয়েছে। বারোটা মাস এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। কবে থেকে আল্লাহ পাক নির্ধারণ করেছেন? ইয়াউমা খালাকাস সামাওয়াতি আরদ, যেদিন থেকে আল্লাহ পাক পৃথিবী এবং আকাশকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক কোথায় লিখে রেখেছেন? ফি কিতাবিল্লাহ, লৌহে মাহফুজের মধ্যে। আল্লাহ পাক এই নভমণ্ডল ও ভূমণ্ডলকে কবে সৃষ্টি করেছেন আল্লাহই জানেন, কিন্তু যখন থেকেই সৃষ্টি করেছেন তখন থেকেই এটাও আল্লাহ পাক নির্ধারণ করেছেন যে বছরে মাস হবে বারোটা। প্রশ্ন হলো, আমাদের সামনে সাধারণত তিন ধরনের মাস বা মাসের গণনা আমরা করে থাকি। একটা ইংরাজি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত, এবং তার একটা নির্দিষ্ট ডেট বা সময় নির্ধারণ আছে। আর একটা মাস বাংলা মাস, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ থেকে নিয়ে চৈত্র পর্যন্ত। আরেকটা মাস আরবি মাস। সাধারণত বাংলা এবং ইংরাজি মাস আমাদের জানা আছে, কিন্তু আরবি মাস আমাদের জানা নেই। আল্লাহ পাক যে বারোটা মাস নির্ধারণ করেছেন সেটা আরবি মাস হিসাবে। আরবির প্রথম মাস হলো মুহররমুল হারাম, যেটা এখন চলছে, আর সেই ভিত্তিতে আজকের এই আয়াতের তাফসীরটা করা হচ্ছে। দ্বিতীয় হলো সফরুল মুজাফফর, তৃতীয় রবিউল আউয়াল, চতুর্থ রবিউল সানি, পঞ্চম জুমাদাল উলা, ষষ্ঠ জুমাদাল উখরা, সপ্তম রজবুল মুরাজ্জব, অষ্টম শাবানুল মুআজ্জম, নবম রমজানুল মুবারক, দশম শাওয়ালুল মুকাররম, একাদশ যুলকাদা, আর বারো নম্বর মাস হলো যুলহিজ্জা। আল্লাহ পাক যে বারোটা মাস নির্ধারণ করেছেন সেটা আরবি মাস হিসাবে। সুতরাং একজন মুসলিম হওয়ার নাতে, একজন মুমিন ও মুমিনা হওয়ার নাতে আমাদেরকে এই বারোটা মাস মুখস্থ করা এবং এই বারোটা মাসের তারিখ খেয়াল রাখা এটা জরুরি, কারণ আমরা মুসলমান, আমাদের সব কিছু নির্ভর করে এই মাসের সাথে এবং আরবি মাসের তারিখের সাথে। যদি আমরা সঠিক তারিখ না জানি, তাহলে সেই দিনে যে ইবাদত বা সেই তারিখে যে ইবাদত বা সেই সময় যে ইবাদত, সেটা আমরা করতে ব্যর্থ হব। সাধারণত আমাদের জানা আছে মুহররমের দশ তারিখ, এটা আমরা জিজ্ঞাসা করি সকল যে মুহররমের দশ তারিখ আশুরার দিন কবে আসবে, আমাদের মেয়েরা জিজ্ঞাসা করে। পনেরোই শাবান শবে বারাত কবে আসবে, ওলা আমাদের দ্বারস্থ হয়। কিন্তু একজন মুমিন এবং মুমিনা হওয়ার নাতে আমাদের সকলকে, যেমন আমরা ইংরাজি তারিখকে খেয়াল করি, বাংলা তারিখকে খেয়াল করি, আরবি তারিখ আমাদের জানা এবং মুখস্থ করা দরকার। কারণ আল্লাহ পাক বারোটা মাস নির্ধারণ করেছেন, আর এই বারোটা মাস সব আরবি মাস। এই বারোটা মাসের মধ্যে আছে রমজান মোবারকের মতো গুরুত্বপূর্ণ একটা ফজিলতপূর্ণ মাস, মুহররমুল হারামের মতো ফজিলতপূর্ণ একটা মাস। এই বারোটা মাসের সাথে আমাদের সম্পর্ক কি? এই যে আরবি বারোটা মাস আছে, এই বারোটা মাসের সম্পর্ক চন্দ্রের সাথে। আর শরীয়তের সব কিছু নির্ভর করে চন্দ্র মাস অনুযায়ী চাঁদের সাথে। যদি চাঁদ দেখা যায় আমরা রোজা রাখবো, চাঁদ যদি দেখা না যায় রমজানের আমরা রোজা রাখবো, চাই ক্যালেন্ডারে লেখা থাক বা না থাক। ঈদ মানাবো, আমাদের সম্পর্ক চাঁদের সাথে। যদি ঈদ এর চাঁদ দেখা যায়, শাওয়ালের চাঁদ দেখা যায়, তার প্রমাণ পাওয়া যায়, তাহলে আমরা ঈদ মানাবো, নচেত মানাবো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, রাওয়াহুল বুখারী। তোমরা চাঁদ দেখে রোজা কর রাখো, চাঁদ দেখে ইফতার করো, অর্থাৎ ঈদ মানাও। এই আরবি মাসের সাথে সম্পর্ক আমাদের আরেকটা বড় ইবাদত, সেটা হলো হজ।
হজের মাস হলো জুলকাদা, শাওয়াল, জুলকাদা আর জুলহিজ্জার দশ তারিখ। এই মাসগুলো হজের মাস বলা হয়। তাহলে আমাদের হজের সম্পর্ক চন্দ্র মাসের সাথে, যাকাতের সম্পর্ক চাঁদের সাথে। চন্দ্র মাস হিসাবে আমাদের যাকাত হিসাব করতে হবে, ইংরেজি মাস হিসাবে নয়। যদি আমাদের জানা না থাকে চন্দ্র মাসের তারিখ বা ডেট, আমরা কেমন ভাবে আমাদের যাকাতটা হিসাব করব? কিরম ভাবে হিসাব করতে হবে, কিভাবে? ধরে নেন রমজানের প্রথম তারিখে আপনি সাহেবে নিসাব হলেন। সাহেবে নিসাব মানে আপনার কাছে খেয়ে মেখে সাড়ে বাহান্ন ভরির উপর পরিমাণ মূল্য বা অর্থ বা ব্যবসায়ী মাল কিংবা সেই পরিমাণ সোনা গয়না মিলে রয়েছে, তাহলে আপনি শরীয়তের দৃষ্টিতে একজন।